আমাদের দেশ নিয়ে কেউ মাতামাতি করুক এটা আমরা চাই না। কথা ঠিক নেই? আমাদের দেশ, এই দেশ আমাদের জন্মভূমি, আমাদের দেশ আমরা চালাবো, প্রয়োজনে গাছের পাতা খেয়ে দেব। পার্টির চেয়ারম্যান ক্ষমতার জন্য রাজনীতি করে নাই। যদি ক্ষমতার লোভ দিনের ভিতরে থাকতো, উনিশশো উনানব্বইতে যখন জাকের পার্টি প্রতিষ্ঠা হয়, এরশাদ সাহেব তখন আমার কেবলাজানের পকেটে, কারণ এরশাদ সাহেব আমার হুজুরের মুরিদ। কে যায় না আমার হুজুরের কদমে? যত রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, জিয়াউর রহমান সাহেব আমার কেবলাজান হুজুরের কদমে যা দোয়া নিয়ে আসছে। তিনি চাইছিল, আমার হুজুরকে বলছিল, বাবা বাংলাদেশের কত বড় বড় মাদ্রাসাওয়ালারা আমার কাছে অনুদান নেয় ইসলামিক ফাউন্ডেশন থেকে, ইসলামিক মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে বলে, আপনার কিছু লাগলে বলেন। আমার হুজুর কয়, বাবা আমাকে আপনার কিছু দেওয়া লাগবে না, আপনারে যিনি ক্ষমতায় বসাইছে তিনার কাছে আমি যখন কিছু চাই, চাইতে দেরি, আমার ফিরায় না। আমার হুজুরের দরবারে গেছে। যদি তিনি ক্ষমতায় চাইতেন ভাই, ওই সময় এরশাদ সাহেবকে যদি বলতেন আমারে তুমি দশটা সিট দাও, দিত না? কথা কয় না। সব দলের আমার বাবার আওলাদরা বলছে আপনি আসেন, আপনি শুধু প্রতীকটা চেঞ্জ করে আমাকে প্রতীক নিয়ে আসেন। যদি তিনি চাইতেন ক্ষমতা, যাইতো না? তিনি বলেছিল দুনিয়ার এই ক্ষমতা আমার দরকার নাই, আমার সামনে যদি পৃথিবীর সমস্ত রাজত্ব এনে দেওয়া হয়, আমি সত্যের পতাকা ছেড়ে কশিনকালে আমি সেই দিকে পা বাড়াতে পারবো না। সেই মহাসত্য হচ্ছে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল। এটা হচ্ছে আমাদের ইমান, এটা আমাদের আদর্শ। একটা আদর্শের নাম গোলাপ ফুল, একটা প্রেমের নাম গোলাপ ফুল, একটা ভালোবাসার নাম গোলাপ ফুল। এই ভালোবাসা ছেড়ে দিয়ে অন্যজনের ঘাড়ে পাড়া দিয়ে ক্ষমতায় যাওয়ার নাম জাকের পার্টি না। এমন একদিন আসবে, আমার হুজুর বলছে, বাবা এই দেশ নেতা শূন্য হবে, যেটা প্রথম বলেছি। সেদিন বাবা যদি প্রয়োজন হয় আপনার ভাইজানকে জোর করে নিয়ে বসাইতে বাধ্য হবে। তবে সেদিন আর বেশি দূরে না। আমার ভাইজান আপনাদেরকে ডাক দিয়েছে, বিশ্ব ইসলামী মহাসম্মেলন তথা বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ আগামী আট নয় দশ এগারোই ফেব্রুয়ারি বিশ্ব জাকের মঞ্জিল বাইশ বাগ দরবার শরীফে কোটি কোটি মানুষের জাতীয় ঐক্যের মহানায়ক জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় ডাক দিয়েছে। কেন দিয়েছে জানেন? পৃথিবীর আকাশে যে বিপদের ঘনঘটা দেখা যায়, আল্লাহর হাবিবের সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়নের সময় চলে আসছে, যেটার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ।
বিধর্মীদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, বিধর্মীদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেটার কথা আল্লামা শাহ নেয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি নয়শো বছর আগে স্পষ্ট করে দিয়ে গেছে। কি? কাশ্মীর যখন বিজয় হবে, পাশের হিন্দু রাষ্ট্র তার পাশে মুসলমান রাষ্ট্রে আক্রমণ চালাবে। আমার কেবলাজান বলছে বাবা আজ থেকে পঞ্চাশ বছর আগে যে বাবা এই পাশের রাষ্ট্র হিন্দু সম্প্রদায় আড়াই দিনের জন্য বাংলাদেশে ঢুকবে, শুধু কচু কাটা করবে, লাশের পাহাড় পড়ে থাকবে। সেদিন বাবা আল্লাহর পক্ষ থেকে একজন পবিত্র নেতার আগমন ঘটবে, কালো পতাকাবাহী দল, তারা যখন আল্লাহু আকবার কালেমার পতাকা হাতে নিয়ে বের হবে, ওরা যখন আপনার দেশে ঢুকবে, এই দেশ থেকে তারা পাশের রাষ্ট্রে গিয়ে তাদের প্রত্যেকটা অঙ্গরাজ্যে আল্লাহু আকবার কালেমার পতাকা উড়াবে। সেই পবিত্র নেতা যেদিন আগমন করবে, সেদিন বাবা পৃথিবীর জমিন থেকে আবার সমস্ত মিথ্যাগুলো দূরে চলে যাবে। আজকে আপনাদেরকে বলতে চাই, নবীজির সেই হাদিস গাজওয়াতুল হিন্দ এখন যেইভাবে দেখা যাচ্ছে, বাংলাদেশের চতুর্দিক থেকে যেভাবে ষড়যন্ত্রকারীরা বেষ্টনী দিয়ে রাখছে, আর বেশি দিন বাকি নাই আমার সোনার বাংলাদেশ ওলি আল্লাহর রাজধানীকে ধ্বংস করতে তারা উঠে পড়ে লাগছে। তবে তোমাদেরকে বলতে চাই, এই দেশ তোমরা ধ্বংস করতে পারবে না। যতদিন পর্যন্ত আমার কেবলাজান হুজুর পাকের প্রতিষ্ঠিত জাকের পার্টি একুশ লক্ষ আত্মত্যাগী নেতা কর্মী রয়েছে, পবিত্র নেতার আনুগত্য যারা করে, যেই নেতার একটা নেতৃত্বে একটা হুকুমে আমরা জীবন দিতে প্রস্তুত, সেই মহান নেতা ডাক দিয়েছে জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। আগামী আট নয় দশ এগারোই ফেব্রুয়ারি বিশ্ব জাকের মঞ্জিল বাইশে বাগ দরবার শরীফে। ঠিক কিনা যেরকম সেদিন ফয়সালা হবে, কোনো মারামারির জন্য না, কাটাকাটির জন্য না, ভাই ভাই মিলেমিশে এই দেশটাকে আমরা সাজাইতে চাই। ঠিক কিনা? ঠিক কিনা? আমরা চাই একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই শান্তিতে থাকতে। আমাদের দেশ নিয়ে কেউ মাতামাতি করুক এটা আমরা চাই না। কথা ঠিক নেই? আমাদের দেশ, এই দেশ আমাদের জন্মভূমি, আমাদের দেশ আমরা চালাবো। প্রয়োজনে গাছের পাতা খেয়ে থাকবো, কি প্রয়োজনে গাছের পাতা খেয়ে থাকবো, তারপর অন্য দেশের কাছে তো আমার দেশের জমিন আমরা বিক্রি করতে পারবো না। কি হুব্বুল ওয়াতান, দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ।